Class 11, subject education, chapter group C, unit 1, শিক্ষা মনোবিজ্ঞানের চিন্তাধারা থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তার মধ্যে আজকে একটি, সেটা হচ্ছে অন্তর্দৃষ্টি শিখনের বৈশিষ্ট্য কি। তো অন্তর্দৃষ্টি কি? অন্তর্দৃষ্টি হচ্ছে এই যে আমরা বলি যে আমাদের পড়া হয় না, কি হয় না বললাম?
পড়া হয় না।
হ্যাঁ, তার মানে অন্তর্দৃষ্টিকে জাগরণ করা। আমাদের মনের মধ্যে যে একটা শক্তি, সেই শক্তিকে আমরা কিভাবে জাগিয়ে দিতে পারি। তো অন্তর্দৃষ্টি শিখনের বৈশিষ্ট্য কি? প্রথমে বলছে সামান্যীকরণ এবং পৃথকীকরণ। মন দিয়ে শোন, সামান্যীকরণ ও পৃথকীকরণ কি? বলছে সমগ্রতাবাদীগণ অন্তর্দৃষ্টি জাগ্রত হওয়ার দুটি মানসিক প্রক্রিয়ার উপর গুরুত্ব আরোপ করেন। দুটি মানসিক প্রক্রিয়া, এই দুটি মানসিক প্রক্রিয়া হলো সামান্যীকরণ ও পৃথকীকরণ। তো দুটি মানসিক প্রক্রিয়ার মধ্যে একটা পড়ে সামান্যীকরণ আর একটা পড়ে পৃথকীকরণ। শিখন পরিস্থিতির মধ্যে যেগুলি অপ্রাসঙ্গিক, ধরে নে তুই একটা কোনো বিষয় পড়ছিস, তো তুই যদি ওই পড়াটা বুঝতে পেরে থাকিস, তো ওই পড়ার মধ্যে যেটুকু অপ্রাসঙ্গিক, কি বললাম? হ্যাঁ, অপ্রাসঙ্গিক মানে যেটুকু কি নেই, প্রয়োজন নেই, সেটুকুকে সরিয়ে ফেলো। তো সেটাই বলা হচ্ছে যে পরিস্থিতির মধ্যে যেগুলি অপ্রাসঙ্গিক, শিখন পরিস্থিতির মধ্যে যেগুলো অপ্রাসঙ্গিক সেগুলোকে বাতিল করে কেবলমাত্র প্রাসঙ্গিক, প্রাসঙ্গিক মানে আমার যেটুকু কি আছে, প্রয়োজন আছে, তো সেইটুকু নিতে হবে। এবং ওই সাধারণ বৈশিষ্ট্যের উপরে ভিত্তি করে সামান্যধর্মী সূত্র তৈরি করার নামই হচ্ছে সামান্যীকরণ। ধরে নে তোকে আমি একটা বিষয় বোঝালাম, তো ওই বিষয়ে আমি 10 লাইনে বুঝিয়েছি। কত লাইন? তুই পড়াটা বুঝতে পেরেছিস, তারপরের দিন আমাকে ওই পড়াটা 8 লাইন করে দিয়ে দিলি। কি লাইন বললাম? তার মানে যেটুকু প্রয়োজন ছিল নিয়েছিস, আর যেগুলো অপ্রাসঙ্গিক ছিল সেটা কি করেছিস? হ্যাঁ, এবার তোরা যদি পড়া না বুঝতে পারিস তাহলে বাদ দিতে পারতিস কি? এটাই হচ্ছে সামান্যীকরণ বা কি করণ, পৃথকী। হ্যাঁ, মানে আমার বোঝানোর পরে সেটাকে কি করতে পারিস, আলাদা। হ্যাঁ, তার মানে তোর মধ্যে ওই বিষয়টা কি হয়েছে, গিয়েছে।
তাই তো? তো এটাকে তাহলে এটা থেকে বুঝে নিতে হবে যে তোর অন্তর্দৃষ্টি কি হয়েছে, জাগ্রত হ্যাঁ, 2 নম্বর, নিজের বৈশিষ্ট্যগুলি কি?
হয়েছে।
শিখনের ক্ষেত্রে কোনো কাজ সম্পূর্ণ হওয়ার আগে বাধাপ্রাপ্ত হলে বলছে অংশকারীরা অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে একটি অতৃপ্তিকর অবস্থা উন্মেষ ঘটে। ধরে নে তুই কোনো একটা জিনিস পড়ছিস, তো পড়তে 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 একটু নিচে দিকে এসে, হ্যাঁ, পড়ার সেখানে তুই বাধাপ্রাপ্ত হয়েছিস। তো বাধাপ্রাপ্ত হলে তোর দেখবি অতৃপ্তিকর অবস্থা তৈরি হবে। তখন সে তার এই ধরনের অতৃপ্তিকর অবস্থা সমাধানের উদ্দেশ্যে শিখন পরিস্থিতি সম্পূর্ণ অংশকে বিশ্লেষণ করা। আমরা কি করি, পড়া বুঝতে বুঝতে পারলাম না, পড়া ছেড়ে উঠে গেলাম। কিন্তু কি বললো, যেখানে আমরা আজকে জটিল হয়েছে, যেখানে আমি কি পারছি না, বুঝতে পারছি না, তার মানে পূর্বে কোনো লাইন, মানে একটু আগে কোথাও কি গিয়েছে ছেড়ে।
গিয়েছে।
হ্যাঁ, তো আমাদেরকে পূর্ব থেকে অনুশীলন করা প্রয়োজন। তাহলে নিচে যে কি আছে সমস্যাটা আছে, যেখানে আমি কি পারছি না বুঝতে, এবং আমার অতৃপ্তিকর অবস্থা কি হয়েছে তৈরি, হ্যাঁ, সেই জায়গাটা কি হবে, সমাধান হবে।
পারছি না। হয়েছে। হয়ে যাবে।
কিন্তু আমরা বলেছে এলোমেলো বিষয়কে বাদ দিয়ে সঠিক গুণগুলোকে কি করতে হবে, নির্বাচন। তো আমরা বুঝতে পারি না কেন, পড়তে পড়তে এলোমেলো জিনিসগুলো চলে আসে, আর এলোমেলো জিনিস আসার ফলে ওই জায়গাটা আমাদের কি হয়ে যায়, জটিল হয়ে যায়। তো এলোমেলো হয়ে গেলে আমাদেরকে পূর্ব থেকে একবার কি করতে বলছে, অনুশীলন। হ্যাঁ, তাহলে সেই সমস্যা কি যাবে, কেটে। হ্যাঁ, এর ফলে তার সামনে সম্পূর্ণ সমস্যাটি বোঝা যাচ্ছে স্পষ্ট হবে। কি হবে বললাম? হ্যাঁ, তখন দেখবি তোর মধ্যে আর কোনো কি নেই, সমস্যা নেই। তৃতীয় হচ্ছে যে সমস্যা বিশ্লেষণ এবং সমাধান। কি বললাম? হ্যাঁ, তো কি বলেছে, সমগ্রতাবাদীগণের মতে অন্তর্দৃষ্টি শিখনে নিজস্ব কতগুলি বৈশিষ্ট্য বা স্তর রয়েছে। এগুলি হলো শিখন পরিস্থিতি, বলেছে সমস্যাকে বলেছে সামগ্রিকভাবে প্রত্যক্ষ করা। তোর কেন পড়া হচ্ছে না, কেন শিখন হচ্ছে না, সেই সমস্যাটা খুঁজে কি করা, হ্যাঁ, ডাক্তার কি বলে, ডাক্তারের কাছে দেখাতে গেলে এটা পরীক্ষা করো, ওটা পরীক্ষা করো, পরীক্ষা করে রোগটাকে নির্ণয় করে, তারপরে ওই রোগ অনুসারে কি করে, ওষুধ দেয়, রোগ কি যায়।
বের করা। সেরে যায়।
হ্যাঁ, তো আমি কেন, আমার মধ্যে কেন শিখন আসছে না, আমার কেন অন্তর্দৃষ্টি কি হচ্ছে না জাগ্রত? হ্যাঁ, তো বলছে সমস্যাটাকে আগে খুঁজে বার করো। কথা বোঝা গেল? আমি যদি আমার সমস্যা নিজেই না বার করতে পারি, তাহলে আমার অন্তর্দৃষ্টি কি হবে না, জাগ্রত হ্যাঁ, তাই বললো শিখন পরিস্থিতি বা সমস্যাকে সামগ্রিকভাবে প্রত্যক্ষ করা।
হবে না।
তোকে বুঝতে হবে যে তোর সমস্যাগুলো কোথায় আছে। 2 নম্বর, অংশ বিশেষের পরিবর্তে সমগ্র সমস্যাটিকে উদ্দেশ্যে বলেছে সামগ্রিকভাবে উপলব্ধি করা। মানে সমস্যাটাকে একটু না, পুরো সমস্যাকে কি করা, উপলব্ধি হ্যাঁ, যে আমার অন্তর্দৃষ্টি জাগরণ না হওয়ার কারণ কি, মানে পুরো সমস্যাকে তোকে খুঁজে কি করতে হবে, বার করতে হবে।
করা।
তৃতীয়, পরিস্থিতি অংশগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক কি করতে হবে? নির্ণয় হ্যাঁ, তার মানে যে সমস্যাটা আছে, তো পারস্পরিক সমস্যাগুলো কি করতে হবে?
করতে হবে।
নির্ণয় করতে হবে। কার সঙ্গে কোনটার কি রয়েছে সম্পর্ক?
রয়েছে।
হ্যাঁ, সে যথা স্থানে সেটাকে বসিয়ে, ঠিক আছে, তাহলে দেখবি তোর সেই সমস্যাটা কি হবে? সমাধান হবে।
হবে।
আর চতুর্থ, মানে চতুর্থ, সমস্যার অন্তর্নিহিত তত্ত্ব এবং বৈশিষ্ট্যগুলিকে পৃথকীকরণ এবং কি করা? সামান্যীকরণ। হ্যাঁ, মানে তোর মধ্যে কি কি সমস্যা আছে ওটাকে কি করা? পৃথকীকরণ করা। এবার ওই জায়গাটা আমাদেরকে কি করতে হবে? ঠিক করতে হবে।
হবে।
আর 5 নাম্বার, সবশেষে হঠাৎই নিজের আচরণে পরিবর্তন ঘটবে। আর তোর মধ্যে যদি শিখন আসে, দেখবি তোর আচরণে কি আসবে? পরিবর্তন।
আসবে।
হ্যাঁ, তখন বুঝে নিবি তোর অন্তর্দৃষ্টি কি হয়েছে? জাগ্রত হয়েছে। এটাও হচ্ছে আমাদের অন্তর্দৃষ্টিকে জাগানোর একটা সূত্র।